লিখিতভাবে যদি আজকেও আমাদের রেজাল্ট না আসে লিখিতভাবে, অর্থাৎ আমরা যে সাত দফা দাবি আছি এটা শেষ সিদ্ধান্ত, আমরা এখান থেকে মাঠ ছাড়বো না, এটা ফাইনাল সিদ্ধান্ত।
আমরা এখানে আসছিলাম হয় মুক্তি না হয় মৃত্যু। আমরা আসলে আমরা চাচ্ছিলাম যে এই দেশে শান্তিপূর্ণভাবে যে দাবি আদায় করা যায়, বাট এখানে আমাদের একটা কষ্ট আছে। গত ফেসিস্ট সরকারের আমলে যেভাবে আছে, এখনো দেখছি যে বিদ্যুৎ মন্ত্রণালয় এবং আরবি আজকে আমাদের পনেরো দিন আমরা মাঠের কর্মী, আমরা মাঠে থাকতে চাচ্ছিলাম। আমাদের যে কর্মীরা আছে, আমরা যে অফিসাররা আছে, আসলে আমরা চাচ্ছিলাম যে দেশের কোনো গ্রাহক ভোগান্তি হোক, কিন্তু গত দুই দিন কিন্তু অনেক জায়গায় গ্রাহক ভোগান্তি হচ্ছে। আমাদের যেহেতু অনেক কর্মকর্তা কর্মচারীরা এখানে চলে আসছে, কিন্তু আরইবি বিভিন্ন এখনো মিথ্যা তথ্য দিয়ে বিভিন্নভাবে গ্রাহক হয়রানি করতেছে। এটা আমরা কোনোভাবে কাম্য ছিল না। আমরা চাচ্ছি যে যেহেতু মন্ত্রণালয় আমাদেরকে একটা আশ্বস্ত করছে, আমরা আমাদের সকল স্টেক হোল্ডারের সাথে কথা বলে আশা করি একটা পজিটিভ সিদ্ধান্ত নেব।
কি কি দাবি ছিল আপনাদের?
আমাদের সাত দফা দাবির মধ্যে প্রথম দাবি ছিল যে বর্তমান চেয়ারম্যান মহোদয়কে অপসারণ করা, কারণ উনি আসলে উনি আপনারা দেখবেন যে বিভিন্ন মিডিয়াতে দিয়েছে দেশের সংস্কার হিসাবে আমাদের ছয় হাজার কর্মকর্তা কর্মচারীকে হয়রানিমূলক বদলি করছে। হয়রাজ আমি ফিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি আছে আছি ওইখানে আরবি সাতজন কর্মকর্তা কর্মচারী আছে, তারা বাড়ি থেকে চাকরি করতে আছে। তাইলে যদি আমাদের যদি ছয়শো কিলোমিটার, আমার বাড়ি কুমিল্লা, আমাকে চারশো কিলোমিটার দিছে, কারো সাতশো কিলোমিটার দিছে, তাইলে উনি যদি সংস্কার হয় সেক্ষেত্রে আরবির কর্মকর্তা কর্মচারীদেরকে ছয় সাতশো কিলোমিটার দিতে হয়। হয়রাজ আরবির কর্মকর্তা কর্মচারী ছয় কিলোমিটার দূরে বাড়ি থেকে, আর আমাদের হচ্ছে ছয়শো থেকে সাতশো কিলোমিটার দূরে। আরও একটা জিনিস দেখেন, আমার অফিসে বারো জন লাইনম্যান আছে, তার মধ্যে ছয় জন নতুন গেছে। তাইলে যে আমি যে গ্রাহক সেবা দিব, সে তো নতুন লাইন চিনতে চিনতে তার ছয় থেকে এক বছর যাবে, যেখানে লাইনম্যানের চাকরিটা ছিল বদলি অযোগ্য, তারপরে উনি আবার এখানে নিয়ম বহির্ভূতভাবে এতগুলো লাইনম্যানকে বদলি করছে, যেটা আসলে একটা গ্রাহক হয়রানির প্রথম একটা কারণ এবং ভোগান্তির কারণ। আর যেহেতু উনি এক চোখে বিচার করতেছে, এই কারণে আমরা চাচ্ছি যে প্রথম আমাদের যে দাবি, এই চেয়ারম্যান স্যারের অপসারণ করা, এই দাবিতে আমরা এখনো অনড় আছি।